জাতীয় ঐক্য সমন্বয় পরিষদের ১৯ দফা প্রস্তাব বাস্তবায়ন করার দাবিতে সংবাদ সম্মেলন ও মতবিনিময় সভার আয়োজন করেন ৪১টি রাজনৈতিক দল নিয়ে গঠিত জাতীয় ঐক্য সমন্বয় পরিষদ।
দেশ ও জাতির জন্য আমরা কল্যাণের জন্য কাজ করতে পারি, সে তৌফিক দান করে দিন।
সাংবাদিক সম্মেলন ও মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী, জাতীয় ঐক্য সমন্বয় পরিষদের প্রধান সমন্বয়কারী ও বিএলজিপির চেয়ারম্যান জনাব এম নাজিমউদ্দিন আল আজাদ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জাতীয় ঐক্য সমন্বয় পরিষদের সমন্বয়কারী বাংলাদেশ ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি বিএনডিপির চেয়ারম্যান শেখ মুস্তাফিজুর রহমান। উক্ত সভায় ১৯ দফা লিখিত বক্তব্য তুলে ধরেন ফেডারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান প্রফেসর AR খান।
১৯ দফা দাবি আপনাদের সকলের সামনে উপস্থাপন করছি। ১ নম্বর, জুলাই অগাস্ট ২০২৪ গণহত্যা সহ সকল গুম, নির্যাতন, শাপলা চত্বরের খুন ও বিডিআর হত্যা এবং ভোটাধিকার হরণের বিচার দ্রুত সম্পন্ন করতে হবে। ফ্যাসিস্ট ও তাদের দোসরদের বিচার করতে হবে এবং রাজনীতি করা থেকে বিরত সহ তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। ২, সকল প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করেই জাতীয় নির্বাচন করতে হবে যৌক্তিক সময়ের মধ্যে। দফা ৩, জাতীয় ঐক্যমত্যের সরকার চাই, দ্বিকক্ষ সংসদ চাই, উপনিবেশিক শাসন ব্যবস্থার পরিবর্তন চাই, শাসক ও শোষকের অবসান চাই। ৪, অতঃপর গণপরিষদ নির্বাচন করে গণপরিষদ সদস্যদের ভোটে সংবিধান সংশোধন করতে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় মৌলিক পরিবর্তনের ক্ষেত্রে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের চেতনা সমৃদ্ধ নতুন সংবিধান প্রণয়ন করার দাবি জানাই।
প্রধান অতিথির বক্তব্যে এম নাজিমউদ্দিন আল আজাদ বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে হবে, ছাত্র জনতার আন্দোলনে নিহত ও আহতদের বিচার কাজ সম্পন্ন করতে হবে, দেশে আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, প্রকৃত দোষী ব্যক্তিদের ছাড়া ফরমায়েশি মামলা নিয়ে নিরীহ জনগণের ভোগান্তি না বাড়িয়ে জনমনে স্বস্তি ফিরিয়ে আনতে হবে। তিনি আরো বলেন, ফ্যাসিস্ট সরকারের অতীত কর্মকাণ্ডের বিচার করে যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় সরকার গঠনপূর্বক জনপ্রত্যাশিত অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। উক্ত অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে শেখ মুস্তাফিজুর রহমান বলেন, জাতির গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীর দেশ গঠনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাকে সহযোগিতা করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এবং দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার গঠনে আমাদের জাতীয় ঐক্য সমন্বয় পরিষদ বর্তমান সরকার ও জনগণের পাশে আছে। এ সময় আরো উপস্থিত ছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ARM Zafrullah Chowdhury, স্বাধীন পার্টির চেয়ারম্যান মির্জা আজম, জাতীয় মুক্তিদল পার্টির চেয়ারম্যান ATM বীর মুক্তিযোদ্ধা মমতাজুল করিম, বাংলাদেশ জনতা পার্টির চেয়ারম্যান SM Mustafizur Rahman Mustaq সরকার, জাতীয় স্বাধীনতা পার্টির chairman Mizanur Rahman Miju, justice party chairman Abul Kashem Majumdar, applied democratic পার্টির chairman principal MR Karim, Bangladesh people's party chairman Mohammad Siddiqur Rahman, Bangladesh স্বাধীন পার্টির chairman doctor Mohammad Jewel Samrat Chishti, citizen party chairman doctor Aslam Al Mehedi, Bangladesh Islami Samyabadi Dal পার্টির chairman Mufti Nurul Amin, BRP party chairman Mohammad Harunur Rashid Hero, Bangladesh মানবাধিকার আন্দোলন পার্টির সভাপতি চেয়ারম্যান খাজা মহিবুল্লাহ শান্তিপুরী।
স্বদেশ পার্টির চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান দেশ প্রমুখ। 17 মার্চ 2025 ইংরেজি তারিখ সোমবার সকাল 11টায় জাতীয় প্রেস ক্লাবে এই সভা অনুষ্ঠিত হয়। তানিশা সুলতান আফিফা, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।